চলো, আজকে আমি চলে এসেছি শকুন্তলা কালী পুজোর ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের কয়েকটা কথা জানাবো, যেটা হলো এটা কোন্নগর শকুন্তলা রক্ষাকালী পূজা সম্বন্ধে। তো কোন্নগর তথা হুগলি জেলার অন্যতম একটি ঐতিহ্যপূর্ণ কালী পূজা হচ্ছে শ্রী শ্রী শকুন্তলা কালী মাতার পূজা। একশো পঁয়ত্রিশ বছরের এই কালী পূজাকে ঘিরে জেলা ও জেলার বাইরের বহু মানুষের সমাগম হতে দেখা যায়। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয়া অথবা তৃতীয়া শনিবার এই পূজার আয়োজন করা হয়। পূজা উপলক্ষে একদিন আগে থেকেই ভক্তদের সমাগম শুরু হয়ে যায়। রাতভর চলে ভক্তদের গঙ্গা স্নানের পর দণ্ডি কাটা ও জল ঢালার পালা। একদিনের সারা রাতের পুজোর মধ্যে দিয়েই উৎসবে মেতে ওঠেন সব সকল মানুষজন। তারপর প্রায় এক শতক আগে কোন্নগর তথা তৎকালীন নাম কোনে নগরের এক পূজারী ইন্দ্রনাথ চক্রবর্তী তিনি দেবীর স্বপ্নদেশ পান। এমনটাই এমনটাও কথিত ইতিহাসে রয়েছে। পূজারী ইন্দ্রনাথ পুজো করে বাড়ি ফিরে ফেরার সময় এক রাতে তিনি দেখতে পান সাদা কাপড় পরে চুল এলো করে এক রমণী রাতের অন্ধকারে হেঁটে আসছিলেন। তাকে অনুসরণ করে পূজারী আসতেই দেখতে পান সুন্দরী রমণী এক ভাগাড়ের মধ্যে থাকা অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে গেলেন। তো ওই দিন রাতেই ওই পূজারী দেবীর স্বপ্নাদেশ দেন ভাগাড়ের সেই অশ্বত্থ গাছের নিচে যেখানে শকুনের বাসা রয়েছে তার তলায় দেবীর ঘট স্থাপন করে পূজা করার জন্য, এবং দেবীর কাছে কেউ যদি খোলা মনে কোনো প্রার্থনা করেন দেবী তা পূর্ণ করবেন। সেই থেকেই শুরু হয় দেবী শকুন্তলা মাতার পূজা। অশ্বত্থ গাছের শকুনিদের বাসার নিচে হোগলা পাতা, তাল পাতার মণ্ডপ সাজিয়ে শুরু হয় দেবীর আরাধনা। ভাগাড়ের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিত হয়েছিলেন স্বপ্নাদেশে দিয়ে। সেই থেকেই ঠাকুরের নাম হয় শকুন্তলা কালী। পূজা শুরু হবার সময় থেকেই দেবীর প্রতি প্রতিমা গড়ে আসছেন কোন্নগর হুগলির মৃৎশিল্পী পাল পরিবার।
পাঁচ প্রজন্ম পেরিয়ে বর্তমানে বাদল পাল তৈরি করেন দেবীর মূর্তি। তেরোশো একশো চৌত্রিশ বছরের এই পুজো দিন দিন বৃদ্ধি পেয়েছে। এই পুজোর একাধিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি হলো ছাগ বলিদান। এক সময় হাজারে হাজারে ছাগ বলি হতো, তবে বর্তমানে সীমিত সংখ্যায় বলি হয়ে মানে বলি হচ্ছে এখন দেবীর কাছে। পুজো উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে ওই এলাকায়। লক্ষাধিক মানুষ সামাল দেওয়ার জন্য পুলিশ ও প্রশাসনের নিরাপত্তা থাকে নিশ্চিত। গোটা এলাকার সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে ইতিমধ্যেই। বিপর্যয় মোকাবেলা দল, স্বেচ্ছাসেবী সদস্য ও পুলিশের তৎপরতায় যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত। একই সঙ্গে মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স ও একাধিক পরিষেবা রাখা হয়েছে ভক্তদের সুরক্ষার তাগিদে। এই বিষয়ে পূজার সম্পাদক পাঁচু গোপাল ঘড়াই তিনি বলেন, লক্ষাধিক আরও বেশি ভক্তদের সমাগম হবে পুজোর দিনে। মানে সূর্য অস্ত যাওয়ার পর কাঁধে করে দেবীকে নিয়ে আসা হবে তার বেদিতে। আবার সূর্য ওঠার আগেই শকুন্তলা রক্ষাকালী মায়ের বিসর্জন হয়। তারপরে পুজো উপলক্ষে মেলা বসে। সাত দিন ব্যাপী এই মেলায় তৈরি হয় এক মিলনের প্রাঙ্গণ।
ঠাকুর নির্মাতা বাদলচন্দ্র পাল জানান, তারা চার প্রজন্ম ধরেই ঠাকুর বানিয়ে আসছেন। প্রথমে তার ঠাকুরদা মায়ের প্রতিমা গড়তেন, পরবর্তীতে তার বাবা, তার কাকা এবং তারপর এখন বাদল পাল নিজের হাতেই দীর্ঘ বছর ধরে তৈরি করে আসছে শকুন্তলা মায়ের মূর্তি। আগে একটা সময় এক রাতেই তৈরি হতো এই মূর্তি, এক রাতে পূজা হতো, পরের দিন সকালে হতো নিরঞ্জন। কিন্তু এলাকায় বেড়েছে পূজার সংখ্যা, সেই কারণে এখন আগে থেকেই ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে যায়। একটা সময় শকুন্তলা কালী পূজার দিনে এখানে নয়টি পূজা হতো, তবে বর্তমানে সে পূজার সংখ্যা আরও বাড়ছে দিন দিন। কথিত আছে সূর্যের মুখ দেখেন না এই দেবী, বাট এবারে আমি দেখলাম যে অনেকটাই মানে দেবী বিসর্জনে অনেকটাই বেলা হয়ে গেছিলো, বাট তাও খুব ভালো লাগলো আমার দেখে। আমি সারা রাতই ছিলাম এখানে, সারা রাতই পুজোটাকে এনজয় করেছি। দেখলাম ভীষণ ভিড়ও হয়েছিল, অনেক অনেক ভক্তরা, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা তাদের আশা পূরণের জন্য মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছিল। বছরের পর বছর আমি অনেক ছোটোবেলা থেকে এই পুজোটা দেখে আসছি, কিন্তু ডে বাই ডে আমি দেখছি ভক্তদের সমাগম বাড়ছে, আশা করছি আরও বাড়বে। আর মা সবার মনস্কামনা পূরণ করুক, এটাই চাই। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার একটা ছোট্ট প্রচেষ্টা। তো তোমরা লাইক কমেন্ট এগুলোও করতে থাকো, তাহলে আমি উৎসাহ পাবো। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বাটনটা অন করে দাও। Thank you, bye. যাবার আগে বলে যাও জয় শকুন্তলা মায়ের জয়।